হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা তো জানো হ্যালোউইন চলে এসেছে। আজকে আমি একটা ভূতের মেকআপ করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটি খুব মজার হবে। এই দেখো, আমি ভূতের ড্রেস পরে নিয়েছি। চলো এখন মেকআপটা শুরু করবে।
প্রথমেই আমরা রোজার মুখ সাদা করার জন্য এই পাউডারটা ব্যবহার করব। যেহেতু বেবি স্কিন, এর জন্য ওকে মেকআপ দেব না, পাউডার দিয়ে ওর মুখটা সাদা করব আজকে ভূতের মতো। কেমন লাগছে
ভালো।
দেখো, কিউট ভূত সাজবে আজকে রোজা। তোমরা চাইলে তোমরা খুব সহজেই বাচ্চারা এভাবে মেকআপ করতে পারবে নিজে নিজেই, খুব সহজ। আর আমি খুব সহজভাবে আজকে দেখিয়ে দেব অল্প জিনিস দিয়ে কিভাবে মেকআপ করতে পারবে, আর দেখতেও খুব ভয়ঙ্কর লাগবে। এই তো আমাদের মুখ সাদা করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা আই মেকআপটা করব। তো চলো আমরা এখন আই মেকআপ করি। তো এইখানে ওর চোখ দুটো বড় বড় যাতে দেখা যায়, চোখের চারপাশে কালো আইশ্যাডো দিব। এই তো আমাদের আই মেকআপ প্রায় হয়ে এসেছে। আইশ্যাডোটা একটু হালকা হয়ে গিয়েছে, এটা একটু গাঢ় করে নিতে হবে। ফাইনালি আমাদের আই মেকআপটা ডান। এখন আমরা আইব্রোটা আর্ট করে নিচ্ছি, দেখো মোটা করে একদম, যাতে বেবি ভূতের মতো লাগে। দেখো কত কিউট লাগছে দেখতে।
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
এখন ঠোঁটে একটু হালকা করে বেবি লিপ বাম দিয়ে নিচ্ছি। দেন ঠোঁটে একটু হালকা করে লিপস্টিক দিব। লিপস্টিক দেওয়ার আগে অবশ্যই লিপ বাম ইউজ করতে হবে। এখন লিপস্টিক আর আইলাইনার দিয়ে রোজার মুখে কাটার দাগ বানিয়ে দিয়েছি, আর কপালে দুইটা শিং বানিয়েছি যাতে দেখতে ভূতের মতো লাগে। আর রোজা তো হ্যালোউইন মেকআপ করে ওর ফাইনাল লুক দেখে চিনতেই পারছে না নিজেকে। এখন রোজার গালের পাশে একটা মাকড়সার জাল এঁকে দেব।
মা, আমি তো চিনতেই পারছি না, আমাকে ভূতের মতো লাগছে।
দেখো এখন আইলাইনার দিয়ে কিভাবে আমি মাকড়সার জাল এঁকে দিচ্ছি রোজার গালে পাশে, আর তার উপর একটু লাল কালারের আইশ্যাডো দিয়ে দিচ্ছি। ফাইনালি এখন রোজার মেকআপ ডান। এখন ওকে একটা টুপি পরিয়ে দেব। তো আমাদের টুপি পরানো হয়ে গেছে। তোমরা রোজাকে দেখে কমেন্ট করে জানাও কেমন লাগছে রোজাকে।
আমাকে দেখতে বেবি ভূতের মতো লাগছে।
আজকে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর এরকম নতুন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।